মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মালেকা অটো অ্যান্ড মিশুক শোরুমে আর কি। তো এই শোরুমটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে। রংপুরের শাপলা এবং এর আশেপাশে আপনারা যারা আছেন তারা কিন্তু এই প্রোডাক্ট এখান থেকে কিন্তু auto কিনতে পারেন। আপনাদেরকে এর আগে আমি শ্মশানের ওখানকার কয়েকটি দোকানে সব রিভিউ দিয়েছিলাম। তো আপনারা এখানে যদি আশেপাশ থেকেও কিনতে চান তাহলেও কিনতে পারবেন। এটি শাপলা রোডে আর কি এখানে অ্যাভেলেবেল। তো এই দোকানে যিনি আছেন সেই ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হব এবং কথা বলবো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
ক্লিয়ার দেখা যাচ্ছে। আসসালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে শাকিল আহমেদ। আর আমার দোকানের নাম হচ্ছে মেসার্স মালেকা অটো এন্ড মিশুক শো-রুম।
আপনাদের দোকানের নাম?
আর এর পাশাপাশি আমাদের আরো একটা পুরাতন ব্যাটারি হাউসের দোকান আছে, সেটা হচ্ছে শাপলা র্যাব অফিসের সামনে। আর এখানে হচ্ছে আমাদের নতুন মালামালগুলো আছে, যেমন auto আছে, মিশুক আছে, অটোর যে ফোল্টিং আছে সেটা আছে, বাংলা বডি আছে, চায়না বডি আছে, যে যেরকমের বডি চায় সেরকম ধরনের বডি আছে। পাইকারি দরে সবাইকে, খুচরা কাস্টমার আসলেও তাদেরকে পাইকারি দরে দেওয়া হয়, যাতে হচ্ছে আমাদের পরিচিতিটা বৃদ্ধি পায় আর ব্যবসা যেন আমাদের ভালো চলে, এরকম চিন্তা ভাবনা। আর পাশাপাশি হচ্ছে আমাদের আহ, তিন আহ, পাঁচ চারটা চারটা কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
সেটা হচ্ছে ডিকে কোম্পানির আছে, আহ, ডং ডং এয়ার কোম্পানির আছে, এরপরে ডয়েডো কোম্পানির আছে, এরকম বিভিন্ন কয়েকটা কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে আছে। এর মধ্যে অন্যতম প্রোডাক্ট হচ্ছে আমাদের এই যে অ্যাডভান্স তিরিশ প্লাস যেটা আছে, এই ব্যাটারিটা হচ্ছে আমাদের ডিলারশিপ নেওয়া আছে। এরপরে উম, ওই পাশে দেখতেছেন গ্রেট ওয়াল, তারপরে হচ্ছে ভিক্টোরিয়া পাওয়ার, জিন্ডিং পাওয়ার প্লাস, এরকম ভাবে আরো অনেক ব্যাটারি আছে। কিন্তু আচ্ছা
আচ্ছা, আমরা এগুলো সবগুলোই দেখাবো। তো এর জন্য দর্শক মণ্ডলী যাতে খুব সহজেই হ্যাঁ আপনাদের এই দোকান খুঁজে পায়, এজন্য আমি এখানে ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম।
আচ্ছা আমাদের নাম্বারটা হচ্ছে, আচ্ছা আচ্ছা
এখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে আসতে পারেন এবং ফোন করতে পারেন। তো দর্শক মণ্ডলী আপনারা যাতে খুব সহজেই এই দোকানের সম্বন্ধে জানতে পারেন, তো এই জন্য আপনাদেরকে আমি এখন সবটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে কি কি আছে ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন। আচ্ছা ভাই একটু দেখান।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা এটা যেমন হচ্ছে একটা auto, এটা হচ্ছে ফোল্টিং সামনে সিট।
এটা auto আমরা দেখতেছি, এই auto সম্বন্ধে একটু বলেন। আচ্ছা
এটা যদি নেয় সেক্ষেত্রে পাইকারি দরেও তিন হাজার টাকা বেশি, মানে যেটা নির্ধারিত দাম আছে তার।
আচ্ছা, এটা আপনাদের এখানে প্রাইস তাহলে কত পড়বে?
এটার প্রাইস আপনার আহ, যদি শুধু ব্যাটারি বাদ দিয়ে নেয় সেক্ষেত্রে হচ্ছে এক লাখ আটাত্তর হাজার টাকা পড়বে।
এটা ডিজিটাল মিটার।
জি, এটা হচ্ছে অরিজিনাল চায়না বডি।
আচ্ছা
এরপরে ওই পাশে আছে মিশু।
আচ্ছা, মিশুকটা আমরা দেখাই,
আহ, জি, এই মিশুকটার দাম পড়বে প্রায় আপনার উম, আহ, শুধু বডিটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, শুধু বডিটা পঁচাত্তর হাজার টাকা।
শুধু বডি পঁচাত্তর। আচ্ছা, তারপরে এটা, এটার আর কোনো ফিচার্স, স্পেশাল ফিচার্স আছে?
আর হ্যাঁ, এটা মানে যে যে রঙের নিতে চাবে সে সে রঙের। কচু পাতা, এটা হচ্ছে কচু পাতা, সবুজ আছে, নীল আছে, এরপর হচ্ছে লাল আছে।
কালারটা আলাদাভাবে কাস্টমাইজ করে নেব।
জি, কালারটা আলাদা আলাদা চাইলেই দেওয়া যাবে।
এখানে এলইডি লাইট, এলইডি লাইট,
জি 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 অবশ্যই। আর ফ্যান আছে, তারপর হচ্ছে
তারপর টায়ার এবং আপনার হচ্ছে এগুলোতে কোনো স্পেশাল পার্থক্য আসছে কি আপডেট?
জি জি, এগুলো না, এগুলো যে গাড়ির সাথে যেরকম সেরকমটাই। আর হচ্ছে এটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে মোটরের সাথে যে হচ্ছে গিয়ার, গিয়ার পাওয়ার, যেটা গিয়ার বক্স বা হচ্ছে যেটাকে যে যে যেভাবেই চেনে, এই যে এই বিষয়টা স্পিডার, হাই স্পিডার এখানে একটা লাগানো আছে এই গাড়ির সাথে, যার কারণে দেখা যাবে যে অন্যান্য যে পুরাতন ওল্ড ওল্ড মডেলের যে গাড়িগুলো ছিল তার থেকে এটা একটু বেশি দৌড়াবে, হুম এই এটার কারণে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে আরেকটা auto আপনার পিছনে আমরা দেখতে পাচ্ছি, এটা কি auto?
আচ্ছা, এটা এই auto টা হচ্ছে ফল্টিং না, এটা হচ্ছে ফল্টিং ছাড়া, এটা শুধু auto.
জি,
আর এটা হচ্ছে মানে উল্টা পিসে উল্টা, এটা হচ্ছে ওইটার থেকে এটার দাম তিন হাজার টাকা কম, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পাইকারি দরে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা শুধু ব্যাটারি ছাড়া। আর যদি ব্যাটারি সহ নেয় সেক্ষেত্রে হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার বা এক লাখ চল্লিশ হাজার, চার থেকে যেমন মানে একদম যেটা না ধরলে নেই সেই দামগুলোই আমরা বলতেছি ভিডিওর মাধ্যমে, যাতে হচ্ছে কাস্টমাররা প্রতারণার শিকার না হয়। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের ওই পুরাতন দোকানের যে ব্যাটারিগুলো, পাউডার ব্যাটারিগুলো, এগুলো হচ্ছে আমরা সর্বোচ্চ দামে আমরা ক্রয় করে থাকি। এখন যেমন হচ্ছে দুইশো বিশ টাকা কেজি দরে আমরা কিনতেছি। এইগুলো এইগুলোর মাধ্যমে যখন আমাদের কাস্টমার আমাদের থেকে এই পুরাতন ব্যাটারিগুলো দিয়ে যখন নতুন ব্যাটারি নিচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজিও আমরা নিচ্ছি, পুরাতনগুলো নিচ্ছি, আর নতুনগুলো আমরা আরো পাইকারি দামে যতটুকু না ধরলেই না ততটুকু ধরি। এখানে যেমন দেখতে পাচ্ছেন যে হচ্ছে একটা ডয়েড, এটা এমন কোনো auto রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বা অটোওয়ালা নেই যে হচ্ছে এই ডয়েডো ব্যাটারিটার নাম শুনে নাই। এটা হচ্ছে ডয়েডোর দুইশো এম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে ছিয়াত্তর কেজি। এটা হচ্ছে যেটা না বললেই নয় তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম। আমাদের এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন সেক্ষেত্রে আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এরপরে হচ্ছে এই যে এখানে বডি দেখতেছেন, এখন অবশ্য ঘরটা ফাঁকা, কিন্তু মাল আমাদের এরকম হয় যে হচ্ছে আজকেই যদি মাল ঢোকে পরের দিনেই আবার সেল হয়ে যায়, মানে চাহিদা বেশি আমাদের।
জি জি।
আমরা মূলত এখানে পাইকারি দোকান, কিন্তু এরপরেও খুচরা যদি কাস্টমার আসে তাদেরকে আমরা না করি না, তাদের কাছেও আমরা বিক্রি করে থাকি। যেমন হচ্ছে এটা হচ্ছে পাওয়ার ডেমন ব্যাটারি, এটা হচ্ছে কিজো কোম্পানির। এরপর হচ্ছে গোল্ড বুল, এটা হচ্ছে আপনার কিজো কোম্পানির। এটা হচ্ছে স্যাটেলাইট প্লাস, এটা হচ্ছে আপনার ডিকে কোম্পানির। ওই পাশে হর্স পাওয়ার আছে, জিজু আছে, চায়না ম্যান আছে, তারপর উহান আছে, তারপর সিনজু আছে, আপেল আছে। এই যে এই আপেল ব্যাটারিটা, এটা একসময় খুব চাহিদা সম্পন্ন ছিল। এখন অবশ্য মানে যারা চেনে তারা অবশ্য এই মালটাই ক্রয় করার জন্য ভিড় মানে উপচে পড়ে লেগে লেগে মানে দোকানে আসে। এরপরে হচ্ছে স্পেশাল আর্মস, এটা হচ্ছে কিছু কোম্পানির। এরপরে হচ্ছে ভিক্টোরিয়া পাওয়ার, এটা হচ্ছে আপনাদের ডিকে কোম্পানির। এরপর হচ্ছে গ্রেট ওয়াল, এটাও ডিকে কোম্পানির। এরপরে এখানে দেখতেছেন কুংফু ক্লাসিক, বিশেষ করে এই ব্যাটারিটার অনেক চাহিদা কিছুদিন আগে ছিল, এমনকি আমাদেরকে বারবারও কাস্টমাররা বলতো যে হচ্ছে এই কিজো কিজো ক্লাসিক ব্যাটারিটা কখন আপনারা আনবেন। তো তাদের এই তাদের এই আগ্রহের কারণে এই ব্যাটারিটা আমাদের দোকানে আনা। এরপরে হচ্ছে আয়রন ম্যান আছে, আয়রন ম্যান, এটা হচ্ছে ডিকে কোম্পানি। এরপরে এদিকে এখানে আছে হচ্ছে এইচ পাওয়ার, হ্যাঁ এইচ পাওয়ার, এটা হচ্ছে ডং এয়ার, ডং এয়ারের ব্যাটারি। এরপর হচ্ছে লেলি, এটা হচ্ছে ডং এয়ারের ব্যাটারি। এরপরে অ্যাডভান্স, অ্যাডভান্স ত্রিশ প্লাস যেটা, এটা খুব চলছে, মানে এটার রেজাল্ট খুব ভালো। এটার রিফ্লেক্স মানে না আসা, না আসা মানে একদম আসেই না। আপনি যদি হচ্ছে আমাদের পুরাতন যে ব্যাটারিগুলো যেখানে হচ্ছে আমরা রিফ্লেক্সের জায়গা রেখেছি নির্দিষ্ট স্থান, সেখানে যদি খোঁজাখুঁজি করেন আপনি আসার পরে, তাহলে ব্যাটারি সম্পর্কে একটা ধারণা পাবেন যে কোন ব্যাটারিটা বেশি রিফ্লেক্স আসতেছে, কোন ব্যাটারিটার রেজাল্ট খারাপ, কোন ব্যাটারিটা ভালো, এটা আপনি বুঝতে পারবেন। এরপরে এখানে আছে কে বক্সিং, এটাও এটা হচ্ছে আপনার ডিকে কোম্পানি। এরপরে আপনার এটা হচ্ছে জিজু, জিজু অটোর ব্যাটারি, এটা হচ্ছে ডিকে কোম্পানির। এরপর হচ্ছে ডং এয়ারের মাল, এটা হচ্ছে টাউরাস, গন্ডার যেটাকে বলে, অনেকেই গন্ডার নামে চেনে, টাউরাস ইংরেজিতে লেখার কারণে অনেকে মনে করে হচ্ছে এটা গন্ডার কিনা, আসলে এটা গন্ডার। এরপরে হচ্ছে সুপার এস আছে ডং এয়ারের। এরপরে অ্যাডভান্স, এটা তো বললাম। এরপরে বিএমডাব্লিউ ভিআইপি এইটা আছে। এরপরে সুপার এন্স আছে। আরো অনেক ব্যাটারি আছে যেগুলো হচ্ছে মানে স্টক আউট হয়ে গেছে, মানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হয়তো আজকে নাই কিন্তু কালকে হয়তো বা মালটা ঢুকবে এরকম।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে বুরাক সুপার বিক্রি করি ভিআইপি।
তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন।
আর
তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। শেষ পর্যায়ে আমাদের যে সাজেস্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের পুরাতন ব্যাটারি, আমরা দুই হাজার চার সাল থেকে এই জগতে আছি, আমরা বুঝি যে কোন ব্যাটারিটা ভালো কোন ব্যাটারিটা খারাপ, এই যে এইটার যে হচ্ছে থিওরি এটা কিন্তু আমাদের মাথায় আছে। সেক্ষেত্রে যে কোনো কাস্টমার আসুক না কেন, অজপাড়ার একটা কাস্টমারও যদি আসে, আবার হচ্ছে শহরে কাস্টমারও যদি আসে, এখানে দুইটা দুইজনকার মাঝে কোনো ডিফারেন্স থাকবে না। আশা করছি যে হচ্ছে দরদামের ক্ষেত্রে হচ্ছে বেশি নিয়ে ফেলবো এরকমটা কোনো সময় আমাদের মাধ্যমে হবে না, কারণ আমরা চাই যে হচ্ছে আমাদের এখান থেকে সেলটা বেশি হোক, লাভ কম হোক কিন্তু সেলটা যেন বেশি হয়। আর হচ্ছে আমার নাম্বার যেটা সেটা হচ্ছে আমি আমি এই দোকানে সবসময় থাকি, আর আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি একশো সাতশো পঞ্চান্ন একষট্টি। আপনি এই নাম্বারটাও কেউ যদি মুখস্থ করার পরে ভিডিও দেখে যদি এসে যদি বলতে পারেন, বা হচ্ছে দোকানের নামটাও যদি বলেন যে হচ্ছে অমুক অমুক চ্যানেল থেকে দেখার পরে এখানে আসছি, সেক্ষেত্রে তার জন্য নির্ধারিত যে মূল্যটা থাকবে, নির্ধারিত যে মূল্যটা থাকবে এর এটা এখান থেকেও কিছু হলেও আমরা যতটুকু সম্ভব আমরা কম রাখবোই ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট করে দেওয়া, সেখান থেকেও ডিসকাউন্ট করে দেওয়া হবে, কমিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আর
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ এই শোরুমটি দেখলেন।
ওই যে একজন ইয়ে আছে, মানে দেখে দেখাশোনা করে দোকান, বলেন যে অল্টার করতে পারবেন পুরাতন ব্যাটারি
আচ্ছা, তো এখানে আরও অন্যান্য লোকজন এনারা এই শোরুমে আছেন আর কি। আপনার নাম?
আমার নাম মুরাদ। মুরাদ, উনি মূলত অল্টার করে, অল্টারের কাজে নিয়োজিত।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের এখানকার, আপনারা দেখলেন তো মেসার্স মালেকা অটো এন্ড মিশুক শো-রুম। তো আমাদের ভিডিওটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।